আসসালামু আলাইকুম আজকের ভিডিওতে থাকবে আউটলেটের টপ সেলিং সিক্স লেয়ারের ফ্রেন্ডিজ রিজার্ভ

নিক করবেন একই সাথে হিসাব এবং নিকাপ করবেন কোন প্রকার পিনের ব্যবহার ছাড়া ডেইলি ইউজের জন্য পারফেক্ট একটি সমাধান হচ্ছে আমাদের এই রেডি ফ্রেঞ্চ হিজাব। খুবই চমৎকার এই হিসাবে বাকি কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি এটার প্রাইসটা হচ্ছে মাত্র এক হাজার দুইশো টাকা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইট কালারটা আমি প্রত্যেকটা কালার দেখাবো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদের আউটলেট এসে আপনারা সরাসরি নিজেরা দেখে শুনে পারচেজ করতে পারেন আমাদের এই ভাইরাল সিক্স লেয়ারের ফ্রেঞ্চ হিসাব খুবই ইউনিক একটি কালার দেখতে পাচ্ছেন আপনাদের অনেকের রিকোয়েস্ট ছিল এই বেবি পিঙ্ক কালারটার এটাও কিন্তু স্টকে চলে এসেছে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার দুশো টাকায় জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনার যেটা পছন্দ আপনি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে মথবা অথবা হোয়াটসঅ্যাপে ক্যারামেল ব্রাউন খুব স্ট্যান্ডার্ড আরও একটি কালার দেখতেই পাচ্ছেন যে কোনো স্কিন টোনের সাথে পারফেক্টলি ম্যাচ করবে আমাদের এই কালারটা এটা আপনি পারচেস করতে পারেন মাত্র এক টাকায় নেক্সট দেখিয়ে দিচ্ছে খুবই চমৎকার বোটল গ্রিন কালারটা একদম টা সবুজ যেটাকে বলে দেখেন খুবই সুন্দর একটি কালার এখানেও কিন্তু सेम ডিটেইলস ভি কাট করা ফ্রন্সেটি তিনটা লেয়ার ব্যাক প্যানেলে আর তিনটা লেয়ার ভিতরে এনাফ স্পেস এবং চারটা লুপ আপনারা পেয়ে যাবেন অনলি মাত্র 1200 টাকায় আপনি পেয়ে যাবেন আমাদের এই 6 লেয়ারের ফ্রেনজি দব খুবই গর্জিয়াস একটি কাভার দেখিয়ে দিব এটা হচ্ছে ডিপ কোলিজা কালারটা দেখতেই পাচ্ছেন কালারটা কতটা চমৎকার এই চমৎকার কালারটাও কিন্তু স্টকে রয়েছে আপনি অর্ডার করতে যোগাযোগ করবেন এখনই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো বেশ কয়েকটিটা হিজাব কালেকশন নিয়ে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম